বুঝতে পারছি, তোমারে এমনি দিলে হইব না, তোমারে বুইয়া থেকে খুশি করাই দিব, পরে গেছে তুমি দিবা না।
একদম ঠিক কথা কইছো।
ঠিক আছে, লো বুইয়া থেকে শুরু করি, পরে আস্তে আস্তে খারাপ মনে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আও তাহলে। জিনিসটা যদি আমার ভিতরে নিয়ে মজা লাগে তাহলে আর চিন্তা করো না, খাড়াইয়া হুইয়া বইয়া তোমার যেমনি মন চায় হেমনি দিমু। আগে বইয়া থেকে শুরু করো, আসলে তোমার জিনিসটা কি মজা লাগবে নাকি টেস্ট করে নেই।
বুঝতে পারছি, তোমারে এমনি দিলে হইব না, তোমারে বুইয়া থেকে খুশি করাই দিব, পরে গেছে তুমি।
কিন্তু বেশি মজা, এটা বইয়া থেকে খালি এমন করে কাতুমু, আর তুমি যা করার করবা, মনে করো দাঁড়ামু দাঁড়াই আবার বমু বইয়া হেরা পর আবার শুনমু, ঝামেলা না। একবারে বই রইছি খালি শুয়ে পড়ুম।
তুমি যে কি যে কও না, এই কামে আইছো একটু মজা সজা দিয়া তারপর করবা, এটা না।
আরে শুনো, এই যে বই রইছি খালি মনে করো যে উপর থেকে এই যে কাপড়টা তুলে দিমু, আর তোমার যা করার কইরা হো, দেখো আমার শরীরটা দুর্বল, আমি আর উঠতে পারবো না।
হাই রে, এই দাও, এই কাম কি আলসামি করে, এই কামটা তো মজা নিয়ে করতে হইব, এমন বইয়া থেকে কি মজা পাওয়া যাইব?
আর
হুম, যাও।
যাই।
হুম চুলকানি চলে একটু একটু হুম
তারা তো মনে করো সবসময় যাওয়া আসা করে, তাদের এদের কয় এটা বিষয় না, এটা কোনো এর চেয়ে আরো গভীর। হ হ হ তুমি যেটা কইছো এটাই।
গুবি হ হ হ বুঝছি, এটাই এটাই আমি এটাই বুঝছি। বার যে কেমন খাবার পারো তারপর আর কোনো ভয় নাই, মনে হ অভ্যাসে যাইব।
ও আসলে মানে খাইতে খাইতে এটা অভ্যাস হয়ে যাবো গা।
যত ভিতরে প্রবেশ করবা ততই ভয় ভাঙবো, বাইরে থাকলে ভয় বেশি।
ও, তাহলে তোমার ভিতরে ঢোকার দরকার একবার।
হ প্রবেশ করে দেহ তাহলে আর ভয় ভিত্তি কিছু থাকবো না। তুমি তো নতুন নতুন, এই কারণে ভয়, আর যারা সবসময় আহে তাদের কোনো ভয় নাই। ইয়েছে কত বেটাল নেয় যে না ওইরা
আসলে কি যখন আম, সবাই তো আর ওইগুলা দেখা গেছে ভয় পায় না, ভয় পায় না।
একরকম ভয় পায় না, আর
আমি তো আবার মানসিকভাবে চাপে থাকি সবসময়, যদি আতঙ্ক থাকে অল টাইম।
ভয় ভয়ে থাকো, আতঙ্ক আতঙ্ক আর সমস্যা নাই, খাইয়া দেয়। লোকাল আর একটা হচ্ছে প্রফেশনাল,
প্রফেশনালটা কেমন, এটা কি সুন্দর?
ওগুলো হচ্ছে হাই পাই, মনে করো যে ভালো জায়গায় কাম করে, আর যারা লোকাল তারা তো জঙ্গলে কাম করে। আমি লোকাল।
হ্যাঁ,
ইস, কেমন আড় আড়, এটা কি ভাবে, এটা কি লাগছে?
আর কইও না, আমার না অনেক বেশি মন চাইতেছে, আমার না যে এরকম এরকম জিনিস না খুব পছন্দ, এরকম মোটা, কিন্তু তোমার বাড়িটা না যেরকম চিকনা ওগুলো তো আমার কিছুই হয় না। তাই ভাবলাম যে এই জিনিসটা তো নিয়ে পারবো না গাছটা পুরাটা, সে কারণে গাছের লগে ডলা দিচ্ছি, আর এদিক দিয়ে মনে করো যে আটা আটা পানি বেরিয়ে পড়ছে।
হ, আর খাইতে হইব, দেখতে হইব, হাতাইতে হইব,
দেখতে হইব, ধরতে হইব, টিপতে হইব।
তাই তারপরে সে হ্যাঁ, টেপাতে বেশি মজা।
হ্যাঁ টিপাতে বেশি মজা। হ্যাঁ হ যত টিপবা তত মজা, মনে করো যে হাতের একটা ব্যায়াম হইব। আর সারাদিন তো সারাদিন ঘরের ভিতরে শুয়ে বয়ে থাকো, হাতগুলো অবশ্যই পড়ে থাকে, আর যখন টিপা টিপি করবা তখন হাতের একটা ব্যায়াম হয়ে যাবে।